আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা আজকে আছি কেরানিহাট গরুর বাজারে। এটা সাতকানিয়াতে, সাতকানিয়ার ঠিক কক্সবাজার চট্টগ্রামের হাইওয়ে রোডের পাশেই কিন্তু পশ্চিম পাশে হাটটার অবস্থান। তো শুরুতেই আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি অস্ট্রাল ফ্রিজিয়ানের একটা গরু দিয়ে শুরু করব। তো একটু জানি আপনার দরদাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কত চাইলেন?
85 চাইছে,
চাইছেন 85। মূল হচ্ছে কত?
85 বলেছে,
85 মূল আছে। আপনার চাওয়া দাম হচ্ছে 95।
95,
বেচবেন কততে?
বেতন 95,
বেচাই 95। ওজন
আর 3.5 মন।
3.5 মণ। আচ্ছা, মূল আছে 95 হলে দিয়ে দিবেন। নিচে নামবেন না? 95 নিচে পসিবল না? 3.5 মণ ওজন আছে। আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি? আচ্ছা দর্শক, একটু যদি এদিক দিয়ে একটু সার দেখাই, একটা একটা বড় সার, লাল সার যাদের পছন্দ তাদের জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আছি ভালো আছে।
গরু কয়টা আনছেন?
গরু একটা
একটা। কত মূল হইতেছে?
1.10 লাখ।
এরকম মূল আছে।
হ্যাঁ,
ওজন কত?
ওজন 4 মণ।
4 মণ। আপনি চাইছেন কত?
হ্যাঁ, 30,000 চাইছে,
30,000 চাইছেন। বেচা কততে?
বেচা 30,000।
বেচা 30,000ই লাগবে, 30,000 নিচে নামবেন না। দর্শক, 30,000 উনি বিক্রি করবেন, 4 মণ বলছেন। দেশাল মিক্স আছে, এটা দেশি, দেশির মধ্যে শাহিওয়ালের একটা ব্রিড।
দেশি দেশি।
দেশি না? দেশি সুন্দর, তবে গরুর কন্ডিশনটা ভালো, একটু লম্বা চূড়া গরু, বেশ উঁচু, ভালোই, খারাপ না। আর একটা এদিকে একটা ফ্রিজিয়ান দেখছি, অস্টাল ফ্রিজিয়ানের গাভী এগুলো। তো গাভী গরুর দরদাম দুই একটা, এখন কোরবানির সিজন, সার পড়ে গেল একটা সামনে, সারের দরটা কেমন? আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন? কত মূল্য আছে
মূলাসি হিসাব নাই।
হিসাব নেই, কেমন একটু বলেন।
হ্যাঁ
কেমন কি মূলায়, কত বলে?
বলে 95।
95 বলে। আপনি কত চাইছেন?
সার হিসাব নাই, এক একজন এক এক ধরলে।
আপনি বেচবেন কততে?
হ্যাঁ
বেচা কততে? ছাড়বেন কততে?
বেচা চাই না হয়তো সারে।
ছাড়বেন কততে? এমনি আপনার চাওয়া দাম কত?
চাওয়া দাম 90,
90। ওজন?
ওজন তো মাহিনি।
ওজন মাপেন নাই। আচ্ছা, ওজন আইডিয়া নেই। একটু এদিকে দেখি, একটা সার নিয়ে বেশ মানুষজন রয়েছে, একটু চাই। ভাই কত?
ভাই 145।
45। মূল আছে কত ভাই?
আরে মূল হচ্ছে 20, 25, 22, 20, 15 এরকমই।
যে যেভাবে পারতেছে সেভাবে।
এই যেভাবে পারতেছে।
আপনি কত দিবেন?
আমি হিসাব করছি 30-এর উপরে বাড়ি বেশ বিক্রি করবো।
30-এর উপরে পাইলে বিক্রি হবে। ওজন কেমন হবে ভাইয়া?
ওজনও 4 মনের কাছাকাছি হবে।
4 মনের কাছাকাছি। কয়টা আনছেন ভাই?
এই একটা আনছি।
একটাই, 4 মনের কাছাকাছি। বেশ দর্শক, কন্ডিশন কিন্তু ভালো, নাভিটা একটু ঝুল আছে, আবার কম্বলটাও বেশ ভালো, গরুটা ভালো, গরুটা ভালো।
গরুটা কিন্তু ভালো।
দামটা একটু আপনাদেরকে বাড়াবাড়ি করে এদিক ওদিক হয়ে একটু দেখে শুনে নেবেন আর কি।
এইদিকে এদিকে আছে এটা।
এই পাশে যদি যাই, এদিকে কিন্তু সার আরো ছোট ছোট সার। কাকা কত চাইলেন এটা?
এটা 95 চাইছি দাম,
চাইছেন? মূল আছে কত?
মূল্য 60, 65,
বেচবেন কততে? কততে বেচবেন?
হ্যাঁ 70।
বেচা কততে? 70। ওজন কেমন হবে ভাই?
2.5 মণ আনুমানিক 70। আবার এদিকে ষাঁড় দেখছি, একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কত চাইলেন কালো ষাঁড়?
ওয়ালাইকুম আসসালাম। কালোটা 85 চাওয়া দাম,
চাওয়া দাম, বেচা 75।
বেচা 75, বলে 65,000।
মূল আছে কত ভাইয়া? 65,000 মূল আছে। ওজন কেমন হবে ভাইয়া?
ওজন 2 মণ হবে,
2 মণ হবে আনুমানিক, 2 মণ হবে। বেশ। দাঁত?
2 দাঁত।
2 দাঁত। একটু যদি দর্শক পিছনের দিকে যাই, পিছনে কিন্তু আমি একটু কিন্তু দর্শক আজকে বেছে বেছে দেখাচ্ছি যেগুলো আপনাদের ভালো লাগবে ওইরকম কিছু গবাদি পশু। আমি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? এদিকে যদি একটু দেখাই, বেশ সুন্দর একটা শার্ট। আসসালামু আলাইকুম ভাই, বড় ভাই, বেচা কিন্তু একটু ঘুরানো ওনার দিকে, উনি পরে বলতেছে। বেশ সুন্দর একটা গরু। আপনি চাইছেন কত ভাই? 35। বেশ, ওজন কেমন হবে আনুমানিক?
4.5।
4.5। আচ্ছা, 4.5, 35 চাওয়া। কি 10,000 কমবে না 5,000 কমবে?
2-5 হাজার কম।
2-5 হাজার কমবে। তো দর্শক সুন্দর কিছু গরু দেখাবো আপনাদেরকে আমি। দর্শক আবারও বড় সার, বড় বলতে মাঝারি মিডিয়াম জাতের সার যাদের লাগবে ওনাদের জন্য ওই ভিডিওটা আবারও দেখাচ্ছি। ভাই কত?
এটার দাম ভাই 140।
140 কি চাওয়া?
হ্যাঁ চাওয়া।
বেচা?
বেচা 140 হলে বেচবো, 35 হলে, 35 হলে।
140 হলে 35 হলে বেচবেন।
হ্যাঁ, ওজন 4.5 মণ হবে।
ওজন কেমন হবে? 4.5 মণ। গরু কটা?
গরু আছে একটা, দুটো, তিনটে, দুইটা বিক্রি করছি।
দুটো বিক্রি করছেন। এটা কত চাইছেন?
এটা 45।
45 চাওয়া, বেচা কততে?
হ্যাঁ বেচা 45।
45 বেচা। মূল হয়েছে কত?
মূল আছে 40 42 মূল আছে।
আচ্ছা, ওজন
ওজন হবে 5 মণ।
5 মণ প্লাস। আচ্ছা, আর এই দুইটাই, আর ওইদিকে গুলো কি বেচা হয়ে গেছে?
হ্যাঁ,
প্রতি হাটে কয়টা তুলেন এখন? হ্যাঁ, ওগুলো দেখাই আসছি স্যার আমরা। প্রতি হাটে কয়টা তুলেন
10টা, 5টা, 15টা।
এরকম? তো অনেকে যোগাযোগ নাম্বার চায়।
নম্বর হলো 01848135184।
ভাইয়ের নাম কি?
জিয়াবুল হক।
হ্যাঁ, জিয়াবুল হক।
জিয়াবুল হক।
দর্শক জিয়াবুল হক ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম। এবার আমরা আরো পরবর্তীতে কি আছে একটু দেখাবো আপনাদের। দর্শক আবারও মহিষের বাজারে নিয়ে আসলাম, মহিষের দরদাম একটু জানাবার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আছি ভাই, ভালো আছি ভাই।
কত চাইলেন?
দাম চাইছি 320 চাবো।
চাওয়া? ওজন কেমন ভাই?
ওজন 8 মণ।
মূলাইছে কত?
এই 250।
250 মূলাচ্ছে।
জি, এই 280 মাস হলে
বেচবেন কততে? 280 মতো। আর পিছনেরটা
420 দাম।
চাওয়া, বেচা কত ভাই?
জি, বেচা হবে 350,
350। কত মূল আছে?
300, 310।
300, 310। কতগুলো আছে আজকে?
আজকে আছে 9টা হয় না, 4টা।
9টা। বেচা বিক্রি হয়েছে? এখনো হয় না। এর পাশে একটু ছোট একটু দুইটা দরদাম দেন আমাদেরকে একটু দেখাই। এই যে এগুলো মিডিয়াম সাইজের, এগুলোর দাম কেমন?
এগুলো ধরুন 165 70।
এগুলো বেচা দাম
না,
চাওয়া দাম কততে যাইতে পারে এগুলো?
60
60 এরকম। ওজন কেমন হবে?
ওজন সব মিলে 5 মণ।
সব মিলে 5 মণ। আর এই পাশে গুলো একটু ছোট দেখছি, এগুলোর দাম কেমন ভাই?
এগুলো হলো 140 করে একদম বাস।
বেচা দেওয়া দাম 140 করে দিয়ে দেবেন। ওজন কেমন হবে একটু?
ওজন হবে 4 মণ করে।
4 মণ করে হবে। দর্শক 4 মণের মহিষ যাদের লাগবে, ভাইয়া অনেকে যোগাযোগ নাম্বার চায়, যোগাযোগ করে মহিষ সংগ্রহ করার জন্য অনেক দূর দূরান্ত থেকে ভিডিও দেখে আসে, একটু যোগাযোগ নাম্বারটা দেওয়া যাবে কিনা আপনার?
যাবো যাবো।
যোগাযোগ নাম্বার একটু দেন।
01843
জি
350 649।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ নাজিম।
নাজিম ভাই। নাজিম ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, যাদের লাগবে যোগাযোগ করে নিয়ে নেবেন। একটু এই পাশে আসতে চাই, এদিক থেকে কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভালো আছি, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। কতগুলো মহিষ আছে?
16টা।
16টা। বেচা বিক্রি
বেচা বিক্রি এখন করতে পারিনি।
এখন পর্যন্ত করতে পারেন নাই।
না,
একটা মহিষের দাম দেন, এটা কত
এটা 1,65,000,
চাওয়া? ওজন
ওজন 4 মণ,
4 মণ। বেচা কততে?
বেচা যেমন 60, 1,60,000।
60 এরকম। এগুলো কি এরকম রেটে?
হ্যাঁ, এরকম রেডি।
মেজরিটি কি এরকম রেটে?
হ্যাঁ,
মানে অ্যাভারেজে কতর মধ্যে নিতে পারবে এগুলো?
এবারে সবই 1,60,000 করে করে।
1,60,000 করে গড়ে।
হ্যাঁ,
ওপাশে ছোটগুলো যদি সিঙ্গেল নেওয়া লাগে
ছোটগুলো সিঙ্গেল একটু কম আছে, 550।
কত? 550 এরকম। দর্শক একটু দেখায়, বড়গুলো অ্যাভারেজে 60 আর এগুলো 55 করে, 155, 155 করে ছোটর মধ্যে নিতে পারবেন। আর বড়র মধ্যে অ্যাভারেজে একটু উপরে গেলে 160। আর ওদিকের বড়গুলো মানে এদিক থেকে অ্যাভারেজে 1,60,000 মধ্যে নিতে পারবে। বেশ, ওজন কেমন কি আছে?
4 মণ, 4.5 মণ।
4 মণ 4.5 মণ এরকম আছে।
ওরে বাবা,
দর্শক আমরা আবার ষাঁড় গরু কোরবানি যারা দিবেন বা এক হাট থেকে আর এক হাটে যারা নিবেন তাদের জন্য গরু দেখাচ্ছি।
ঠিক আছে,
মুরব্বী কেমন আছেন আপনি?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা।
অনেকদিন পরে আবার দেখা।
আর ওরা আছে 8টা বাবা, আর 8টা আছে বাবা।
কয়টা আছে গরু? আটটা আনছিলেন কয়টা?
আমি 15-20টা আনছিলাম,
বেচা হয়েছে কয়টা?
12টার মতো হয়েছে।
12টার মতো হয়েছে। মাশাআল্লাহ, 12টা বিক্রি করলেন। একটু দিক থেকে একটু দাম দেন আমাদেরকে। এই এক নাম্বারটার দাম কত?
বেচা বিক্রির দাম
চাওয়া দাম, বেচা দাম?
চাও দাম হচ্ছে 1,55,000, বেচা 35, 1,35,000।
বেচা 35। ওজন
4 মণ 10 4.5 মণ এরকম হবে, এই 30-32 এরকম দাম করে।
কত মূল আছে? এরকম হচ্ছে। ফ্রিজিয়ানটা
তো এরকমের বাবা।
দেওয়া দাম বলে দেন, দেওয়া দাম কত, বেচা দাম?
ও 1,35,000।
35,000। পরেরটা
ওটা 40-45 এরকম বিক্রি করতে হবে।
এরকম। ওজন কত এটার?
ওজন 4.5 মণ ধরে।
4.5 মণ। এদিকের সারগুলো এটা কত?
কোনটা?
এটা ওজন কতটুকু আছে?
এটা 6 মণের উপর আছে বাবা।
6 মণ উপরে আছে। বেচা দাম কত?
বেচা 1,60,000 65 এরকম।
1,60,000। আচ্ছা, এভারেজে দাম কেমন একটু যদি বলেন। এগুলো মনে করেন যে কটা আছে?
এভারেজে এরকম সবটি এ ধরুন 1,70,000-80 এরকমেরই
হ্যাঁ হ্যাঁ, 1,70,000-80-তে নিতে পারবে এভারেজে।
এভারেজে।
আচ্ছা, এভারেজ হলে আবার ওদিকে লাল গরু দুটো দেখছি, একটু যদি কষ্ট করে মুরব্বী আসেন আমাদের সঙ্গে, একটু সময় যদি দেন। এই লাল গরুটার দাম কেমন পড়বে?
লাল গোটা বাবা 2,35,000 বিক্রি।
হ্যাঁ, এটা বিক্রি দাম?
না, বিক্রির দাম না, দাম আর বেচা দাম হবে 1,90,000 95 এরকম।
হ্যাঁ, এরকম। ওজন কেমন হবে?
7 মণ ধরেন।
7.15। আর এটা তো একদম কালো আর সাদা মিক্স, এরকমই দাম।
এটাও এরকম এরকম দাম।
একদম ফাইনালি কত দেওয়া এটা?
ফাইনাল 210 15 এরকম
এরকম 210 15 এইরকম।
এরকম
দর্শক একটু কথা বলবো, অনেকে আছে মুরব্বী যোগাযোগ নাম্বার চায়, আপনার যোগাযোগ নাম্বার দেওয়া যাবে কিনা?
দেওয়া যাবে, দেওয়া যাবে।
নাম্বারটা একটু বলেন।
01861944704।
আঙ্কেল নাম কি?
Mohammad Abdur Rahim.
Abdur Rahim ভাই। দর্শক ছোট থেকে মাঝারি সাইজের মহিষের একটু দরদাম জানাবো আপনাদেরকে। এদিকে কিন্তু খুব সুন্দর সুন্দর ছোট থেকে মাঝারি সাইজের মহিষ যাদের লাগবে আপনারা কিন্তু এই পাশটাতে চলে আসতে পারেন। মাঝারি সাইজের মহিষের জন্য অনেক চাহিদা আছে, আপনারা অনেকেই কমেন্ট করছেন যে ছোট মহিষ দেখতে চান, তো ছোট মহিষ তো দেখাচ্ছি, একটু দরদামটা জানাইতে পারলে ভালো হতো। ভাই আপনাদের মহিষ মুরব্বী, আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
ভালো আছে।
এগুলো একটু দাম জানতে চাই, এগুলোর দরদাম কেমন?
132।
বেচা দাম,
না, বেচা দাম না, দাম
চাওয়া দাম, বেচা দাম কেমন হবে এগুলো?
125।
125। ওজন কেমন?
3.5 মণ, 3.75।
3.5 মণ 3.75 মণ এরকম। 125 করে বেচা দাম। দর্শক এগুলো 125 করে আপনারা নিতে পারবেন। ওজন হচ্ছে 3.5 মণ 3.75 মণ এরকম, 3.5 মণ 3.75 মণের মতো ওজন, 125 করে কিন্তু এগুলো অ্যাভারেজ সেল হচ্ছে। উনি যিনি মালিক আছেন ওনার সঙ্গে কথা বলে জানতে পারলাম। তো যাদের লাগবে আসলে আপনারা কেরানীহাটে চলে আসতে পারবেন। হাটটা বসে হচ্ছে প্রতি বুধবার এবং হচ্ছে রবিবার, দুই দিনের হাট। হাটের হাসিল কত আঙ্কেল?
আছে 1100।
1100। বেচাইয়ার?
বেশি এর 700, বেশি এর 1100, লইয়ের 700।
আচ্ছা, যিনি নেবেন তার 400 আর যিনি বিক্রি করবেন তার 1100। আচ্ছা দর্শক আবারও ছোট গরু যারা লাগবে খামারে পালার জন্য যারা নেবেন ছোট সাইজের গরু একটু দেখাচ্ছি। ছোট সাইজের গরুগুলোর দরদাম কেমন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভালো আছি আল্লাহ দিলে।
গরু কতগুলো আনছেন?
গরু আনছি 50টা, বেচা হয়েছে আমার 5টা বেচছি।
বেচা হয়েছে কয়টা? 5টা বেচছেন। একটু দাম দেন, এদিকের বড় এক জোড়ার দাম কত?
এই জোড়ার দাম হয়েছে 170, বেচা
চাওয়া বেচা এগুলো দাঁত
2 টাকা করে যাচ্ছে।
দুইটা করে যাচ্ছে। আর এদিকে ছোটগুলো, এগুলো তো সবই এক সাইজের, তারপর একটু জানাবো।
হ্যাঁ, তারপরে এক সাইডের করে কিছু 55, কিছু 60 করে হলে বেচা।
আচ্ছা, এদিকের গেলে 60 কি বেচা, আর এই ছোটগুলো 55 করে নিতে পারবে।
হ্যাঁ, বেচা বেচা 55 করে
তো একটু দেখাই আমি, 55 করে ছোটগুলো নিতে পারবেন আপনারা। কথা বলে যোগাযোগ নাম্বারটা দিয়ে দেওয়ার চেষ্টা করব যদি উনি দেন। এগুলো ছোট যাদের লাগবে একদম খামারে নিয়ে পালবেন যারা, অর্থাৎ হচ্ছে শুরু থেকে যারা আবার বড় করতে চান তাদের জন্য কিন্তু। ভাই অনেকে যোগাযোগ নাম্বার চায়, দেওয়া যাবে কিনা?
দেওয়া যাবে, দেওয়া যাবে।
নাম্বারটা একটু বলেন।
দর্শক, নাম্বারটা উনি বের করতে করতে একটু গরুগুলো দেখাই আমি আপনাদেরকে। এগুলো কিন্তু কালো, এখন ছোট তো এরকম লাগছে। এগুলো যখন আপনি পালবেন, এটা যদি আপনি 6-7 মাস রাখেন আপনার ঘরে বা খামারে, তখন কিন্তু এগুলো আরো ভালো খাবার পেলে কিন্তু খুব সুন্দর স্বাস্থ্যবান হয়ে উঠবে। তখন কিন্তু বাজারে আপনি মোটামুটি ভালো বিক্রি করতে পারবেন। তো ওনার নাম্বারটা আমরা পেয়ে গেছি। ওনার নাম্বারটা হচ্ছে 01331405203। ভাইয়ের নাম কি?
আলাউদ্দিন।
আলাউদ্দিন ভাই। দর্শক, আলাউদ্দিন ভাইয়ের নাম্বারটা দিয়ে দিয়েছি, ওনার সঙ্গে কেরানীহাটে দেখা হয়েছে, ওখান থেকে এই নাম্বারটা দিলাম। দর্শক, আরেকটা ভিডিওতে আবারও একটু ছোট দেখাচ্ছিলাম, তার চেয়ে একটু বড় দেখাবো। এগুলোর দরদাম কেমন একটু জানানোর চেষ্টা করব।
কোনটা?
বা এদিকের এক নাম্বারটার দাম কত?
এটা
জি
এটা 125 বলতেছি।
আপনি বলতেছেন।
হ্যাঁ, ওটা হচ্ছে 105, 107, 10, 10 সর্বোচ্চ 10।
মূল আছে কত? এরকম সর্বোচ্চ 10 মূল আছে।
হ্যাঁ,
বেচা কত?
এই 15 হলে বিক্রি করে দিব।
15 হলে বিক্রি করবেন। এই পরের সাদাটা
এটা এটা আমি 115 বলতেছি, ওই 90 95 হলে বিক্রি করে দিব।
90-95 হলে বিক্রি করবেন। দাঁত এখনো দাঁতে নেই।
দাঁত হয় না। হ্যাঁ, এটা এটা 90 হলে বিক্রি করে দিব, 100 110 এরকম।
এই পরের কালোটা জি 90 হলে বিক্রি, 110 এরকম। পরের এক জোড়া
পরে এক জোড়া দুটাই বলছি যে 180।
180।
হ্যাঁ,
মূল আছে কত এগুলো?
ওই 40, 145 এরকম।
এরকম মূল আছে। তো দর্শক, আমরা চেষ্টা করছিলাম আপনাদেরকে জানানোর জন্য। যোগাযোগ নাম্বারটা একটু দেন ভাই।
018 52 65 57 02।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ রাকিব।
রাকিব ভাই। দর্শক, আবারও কিছু খামারে পালন উপযোগী ছোট গরুগুলো একটু দেখাই আমি আপনাদেরকে। আগে একটু গরুগুলো দেখাবো, তারপর একটু দুই একটা দরদাম আমি জানতে চাইবো আসলে কেমন কি বিক্রি হচ্ছে। আশা করি আপনাদের ভালো একটা আইডিয়া হবে, বাজারে এসে গরু সংগ্রহ করতে পারবেন। একটু ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ভালো ভাইয়া।
গরু কয়টা আনছিলেন ভাই আজকে?
21টা,
বেচা হয়েছে কয়টা ভাই আজকে?
মাত্র 3টা।
মাত্র 3টা। আজকে ডাউন মনে হয়।
বাজার ভালো না।
আচ্ছা, একটু ভাই এদিকের গরুগুলোর দাম কেমন? এই যে এখান থেকে যদি এই সাইড থেকে
এই ধরেন এই সাইডের গরুগুলো 50।
50 দেওয়া দাম এগুলা। আর এদিকের গুলো ভাই, এ পাশের গুলো
এগুলো 55 60।
মানে অর্থাৎ হচ্ছে 50 থেকে 55 60-এর মধ্যে এখান থেকে গরু সংগ্রহ করতে পারবে। দর্শক, এগুলো কি দাঁতে আছে না?
দাঁত আছে, এগুলো দাঁত আছে, কিছু কিছু দাঁত আছে, কিছু আদাত।
মানে দাঁত চেক করে নিতে হবে। দর্শক, 55 থেকে 60-এর মধ্যে গরু আছে এখানে, আপনারা দাঁত চেক করে নেবেন বাজার আসে নিজ দায়িত্বে। আর আমরা চেষ্টা করি আপনাদেরকে বাজার সম্পর্কে ইনফরমেশন দেওয়ার জন্য। দরদাম এটা ওনারা ব্যাপারীরা আমাদেরকে যেটা বলেন ওইটাই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করি। এর পরবর্তীতে যদি কখনো বাজারে এসে দাম বাড়ে, কেননা প্রতি সপ্তাহে কিন্তু হাটে গরুর দাম বাড়ে কমে, তো এটার জন্য আমরা কোনোভাবেই আসলে দায়ী নই। কারণ হচ্ছে আমরা চেষ্টা করি আপনাদেরকে ব্যাপারী যেভাবে ইনফরমেশন দেয় ওইটাই আপনাদের মাধ্যমে পৌঁছে দেওয়ার জন্য। তো সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো একটা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।